بسم الله الرحمن الرحيم. وقال الذين كفروا ربنا أرنا الذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا ليكونا من الأسفلين. وقال رسول الله صلى الله عليه وسلم: المرأة إذا صلت خمسها وصامت شهرها وأحسنت فرجها وأطاعت بعلها فلتدخل من أي أبواب الجنة شاءت، أو كما قال عليه الصلاة والسلام. درود إبراهيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. صلى الله عليه وسلم. أستغفر الله ربي زدني علما. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, লক্ষ্মীপুর সাদিকরাশি সড়ক পার এলাকাবাসীর উদ্যোগে আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি, দূর দূরান্ত থেকে ওলামায়ে কেরাম, তলাবায়ে এদাম ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার আড়ালে মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করতে হয় যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে অন্যান্য গুনাহ থেকে বাঁচাইয়া, যেই জামানার মধ্যে মানুষ নেক কাজ করলে স্বাভাবিক থাকে, গুনার কাজ করলে স্বাভাবিক থাকে, নেক কাজ করলে আশ্চর্য হয়। আল্লাহ তাআলার কাছে এই জন্য সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। কথা একেবারে সংক্ষেপ। আমি কোরআনে কারিমের মধ্যে একশত চোদ্দটা সূরা আছে, এর মধ্যে একটা সূরা আছে হা মিম সিজদা, একচল্লিশ নম্বর সূরার উনত্রিশ নম্বর আয়াত পাঠ করছি। যদি আল্লাহ তাআলা তৌফিক দেয় এর উপরেই কিছু আলোচনা করবে ইনশাআল্লাহ। বাবা, তোমরা যারা এখানে দৌড়াদৌড়ি করো, আল্লাহ রাস্তায় হয় মাহফিলের পাশে থাকো অথবা বসে পড়ো। দৌড়াদৌড়ি করলে অসৌন্দর্য হয় না? তোমরাই তো কি সুন্দর কোরআন তেলাওয়াত করো, একটু আগে পুরস্কার নিলা, এগুলো তো দেখছি। সুন্দর করে বসো, দেখবা অনেক মজা হবে, অনেক ভালো লাগবে। যাই হোক বন্ধু, বলতেছিলাম আপনার আমার কবরের চিন্তা নাই। এই জামানার মধ্যে মানুষ এমন হয়েছে ভাই, কেউ রাগ কইরেন না, কিভাবে টাকা হবে, কিভাবে শুধু আমার মর্যাদা বাড়বে, সম্মান পাবো, দুনিয়াবি শুধু এইটাই চলছে। কথা ঠিক কিনা বলেন? আজকের মানুষের নামাজের খবর নাই, রোজার খবর নাই, হজের খবর নাই, যাকাতের খবর নাই, দান সদকার খবর নাই, মা বোনদের পর্দার কোনো খবর নাই, স্বামীর খেদমতের খবর নাই, আত্মীয় স্বজনদের সাথে কিভাবে ব্যবহার করতে হবে, এই জিনিসগুলো আপনার মধ্যে আমার মধ্যে থেকে মা বোনদের থেকে মুসলমান হিসাবে অবশ্যই আমরা দেখতেছি, হ্যাঁ, সব বাহির হয়ে যেতেছে, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, তোমার আমার উচিত হলো, আল্লাহর রসুল বলছেন কবরে আসার আগে ভালো মানুষ হয়ে যাওয়া। কি মানুষ? আহা, যদি তুমি আমি ভালো মানুষ না হয়ে যাই তাহলে কিন্তু কবরের মধ্যে তুমি আমি শান্তি পাবো না। এর বন্ধু, বয়ান বড় মাকসাদ না। আমি সুর দিয়া বয়ান করলে তুমি বলবা অনেক সুন্দর হইছে, আমি এইভাবে বয়ান করলে বলবা যে হ্যাঁ মোটামুটি সুন্দর হইছে, অথবা আমার ভাষাগুলো যদি বচন ভঙ্গি যদি সুন্দর হয় বলবা না হুজুরের কথাগুলো অনেক সুন্দর। কিন্তু কথা তো এইটা না, কবরে যাওয়ার পর রব্বে কারীম আরশের মালিক দেখবে আমার বান্দাকে আমি যেই জন্য বানাইছিলাম, কোন মুফতি সাহেবকেও ছাড়বে না, মুহাদ্দিস সাহেবকেও ছাড়বে না, হাফেজ সাহেবকেও ছাড়বে না, কারি সাহেবকেও ছাড়বে না, রিক্সাওয়ালারে ছাড়বে না, পুলিশকে ছাড়বে না, আল্লাহু আকবার, জজ সাহেবরে ছাড়বে না, বাদশাকে ছাড়বে না। আল্লাহ বলেন যে আমার ভালো কাজগুলো করবে আমি তারে কবরের মধ্যে ছাইরা দিম, আর যে ভালো আমল নিয়ে না আসবা তুমি কোন বংশের কোল আমি কাউকে ছাড়বো না, ঠিক কিনা? বন্ধু, বলতেছিলাম আগের মানুষ শুধু চাইতো ইবাদত কেমনে করা যায়, কিভাবে একজন ভালো মানুষ হওয়া যায়। আগের মানুষরা আবেগ দিতেছিল। এর মধ্যে একজন লোক ছিল, নাম হইল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তার নাম হইল হাজ্জাজ। নাম কি?
হাজ্জাজ।
আবেদ ছিলেন। আল্লাহর বান্দা দেশে দেশে এক এক জায়গায় ঘুরে ঘুরে ইবাদত করতেন, এক জায়গায় বেশিক্ষণ থাকতেন না, মানুষ যাতে তারে না চিনা ফেলায়। হঠাৎ করে বন্ধু, ওই গ্রামের ইমাম সাহেব ছিল, নাম ছিল আবু আব্দুল্লাহ। এ হাফেজ সাহেব ছিল, বড় মুহাদ্দিস সাহেব ছিল, বড় আমল গালা লোক ছিল। এই লোকটা আসার পর বলতেছে, আবু আব্দুল্লাহর কাছে বলতেছে, আমার একখানা কোরআন শরীফ দেন। সুবহানাল্লাহ বলবেন না?
কয় বড় আশ্চর্য ভাই, তোমার বাসা কোথায়? আমি আপনাদের এই গ্রামের মহল্লায় আমি বাসা নিছি। দেখা যাইতেছে লোকটা দরিদ্র, জীর্ণ শীর্ণ। এই জিনিসটা দেখার পর এখন বলতেছে, আবু আব্দুল্লাহ কোরআন শরীফ দিবা? বলে মসজিদের মধ্যে আর কোনো কোরআন শরীফ নাই, আমি হাফেজ সাহেব মানুষ, কিন্তু আল্লাহর ওলি, ইমাম সাহেব আবার আল্লাহর ওলি, সুবহানাল্লাহ কোন। এবার বলতেছে আমার কোরআন শরীফটা তোমারে দিয়ে দিলাম। এরে বন্ধু, কোরআন শরীফটা যখন নিছে চোখের পানি দরদর করিয়া ছাড়িয়া দেয় আর বুকের উপর চাপাইয়া কোরআন শরীফ নিয়ে সোজা তার ঘরে চলে গেছে। এই লোকটা ভাবছে হয়তো আমার কাছে কোরআন শরীফ নিছে দুপুরে, এ হয়তো নামাজে আসরের সময় আসবে, তাও না হলে মাগরিবের সময় আসবে, তাও না হলে কমপক্ষে তো ফজরের সময় আসবে, ঠিক কিনা?
ঠিক।
এরে বন্ধু, কোরআন শরীফ নিছে, আল্লাহু আকবার। এই লোকটা বারবার দেখা যায় দরিদ্র লোকটা কোরআন শরীফ নিল, চেহারার নূরগুলো চমকাইতেছে চমকাইতেছে। এবার বলতেছে হায়রে বুঝলাম না, এই লোকটা যে লোকটার নাম হাজ্জাজ, এই লোকটা দিয়া করে আল্লাহু আকবার আসরের সময় আসলো না, অপেক্ষা করতেছে মাগরিবের সময়, তাও সে আসে না। এবার অপেক্ষা করতেছে এশারের সময়, তাই সে আসে না। হঠাৎ করে কে যেন বলতেছে, দুনিয়ার মানুষ শুনে রাখো, এই মহল্লার মানুষ শুনে রাখো, আমাদের গ্রামে একটা লোক হঠাৎ করে আসছে, এখানে জীর্ণ শীর্ণ কলা পাতা দিয়া, আগের মানুষ তো দরিদ্র ছিল, এ একটা বাড়ি করছে ছোট্ট করে, কিন্তু লোকটা তো মারা গেছে। এই কথা শোনার পর হাফেজ ওই যে আবু আব্দুল্লাহ যে ছিল বড় আশ্চর্য হয়ে গেল। এখনো বলতেছে, হায়রে মনে হয় আমার কাছ থেকে আমার মোহাব্বতের কোরআনটা যেই লোকটারে আমি আদর মোহাব্বত করে দিছি, সম্ভবত আমার ওই ভাইটার দুনিয়ার মধ্যে নাই। বন্ধু, যখন এলান হয়েছে রাত্র হয়ে গেছে, বাড়ির কাছে তালাশ কইরা পাইছে, যাওয়ার পর কাছে গেছে, দরজা দেখা আটকানো। বলেন দরজা কি? দরজাটা আটকানো, দরজাও কেউ খোলে না। কি করবে, একা মানুষ, মানুষও পাইতেছে না। সাথে সাথে বিশাল বড় আল্লাহু আকবার কোন মুগন নিয়ে দরজাটারে ভাঙছে। ভাঙ্গার পর দেখতেছে আল্লাহর বান্দা কোরআনে কারিমটা নিয়ে অমনি ঘুমায়া গেছে, দুনিয়ার মধ্যে নাই। রাত্র গভীর হয়ে গেছে, এখন তো আর কাউরে পাইতেও আছে না। এখন যখন এই হালাত হইছে, এখন হাইরে আমি এত রাত্রে কাউরে পাবো না, না আমি আরে যে চকির থেকে একটা মুর্দা মানুষ কেমনে নামাইবো, শক্তিও তো আমার কুলাইবে না।
এরপরে উনিও কান্না জড়িত কণ্ঠে বলে, মাও মালিক, একটা পন্থা তুমি একটু দেখাই দাও না, আমি আর জানাজের কাপড় কোথায় পামু, কাফানের কাপড় কোথায় পামু, চকির থেকে এমনি কেমনে নামাবো, আমার বাইরে তো রাইখে গেল, আমার ভালো লাগে না। এর মধ্যে যখন এই চিন্তা ভাবনা করতেছে, একা একাই খাটের থেকে ভাইটারে ধরছে, দই না কোন রকম আল্লাহু আকবার দরজার বাহিরে দেখতেছে। অনেক সময় আমরা বসার জন্য চকি থাকে না, ছোট্ট করে মাচা পাতি না, মাচার মধ্যে আয়না আসতে রাখছে। এবার বলতেছে, মালিক, এইটা যে তোমার পাগল ছিল এর মধ্যে কোনো সন্দেহ নাই। এবার রব্বে কারিমের কাছে বলতেছে, রব্বে কারিম, এত রাত্রে আমি কাফানের কাপড়ই বা কই পাইব? এর মধ্যেই কিতাবের মধ্যে আসছে, সিফাত সাফি কিতাবের মধ্যে এই ঘটনাটা আছে। আল্লাহু আকবার। যখন নাকি এরকম আল্লামা রাজি এই কিতাবটা লিখছেন, যখন দেখছেন যে কি অবস্থা, এখন আমি কাফনের কাপড় পাইব কই, হঠাৎ করে দেখতেছে নাকের মধ্যে মেশকা আম্বারের ঘেরান চলে আসছে। সুবহানাল্লাহ বলেন। কে যেন এহরামের দুইটা কাপড় এরকম ওখানে সাদা কাপড় ফালাইয়া দিছে। কাপড় দুইটা আনছে, আনার পরে পরে দবদবে সাদা, এগুলো এহরামের কাপড়। সাথে সাথে বলতেছে, মালিক, তোমার পাগল যে আমি বুঝে গেছি, তোমার পাগলের জন্য তুমি কাপড় পাঠাইয়া দিছো, এই লোকটা যে জান্নাতি এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ বলেন।
সুবহান
আবেদ ছিল অনেক আবেদ, কান্না কইরা ওই কাপড় দিয়ে ঢাইকা চলে গেছে। ফজরের টাইমে ইমাম সাহেব মনে করছে, আবে আব্দুল্লাহ বলতেছে আমি নামাজ পড়ার পর ঘোষণা দেব এমুক ব্যক্তি আর নাই, হয়তো লোক এসে পড়বো। হঠাৎ করে নামাজ শেষ হইতে না হইতেই পিছনের দিক তাকাইয়া দেখে, হাই রে, বড় বড় এক একজন মুহাদ্দিস, তার মধ্যে একজন আব্দুল্লাহ ইবনে দিনার, আরেকজন হলো তিন লক্ষর বেশি হাদিস মুখস্থ মুররা রহমাতুল্লাহ আলাই। বড় বড় হাদিস বিশারদরা চলে আসছে, তাকাইয়া দেখে সবার কাছে সাদা পোশাক। সুবহানাল্লাহ কইবেন না?
সুবহান।
কিরে ভাই, আপনাদের কাছে সাদা পোশাক কোথায় থেকে আসলেন? কয় এই জায়গায় একজন লোক, তার নাম হলো হাজ্জাজ, এই লোকটা মারা গেছে। কয় তাই নি? কয় হ্যাঁ। কয় তুমি তো আমার কাছে বলো নাই, জানো না? কয় জানলেন কেমনে? কয় রাব্বে কারিম ইলহামের মাধ্যমে আমাদেরকে জানাইয়া দিছেন, ওই যে হাজ্জাজ দরিদ্র ছিল কিন্তু আবেদ ছিল, ও আমার গুনাহ করে নাই, ও নেককার বান্দা ছিল, আমি ওর সব গুনাহ মাফ করে দিছি, তাড়াতাড়ি তোরা যাই ওর জানাজায় শরীক হ।
সুবহান।
যখন নাকি গেছেন মালিক ইবনে দিনার, সময় কম, আর মাত্র চার পাঁচটা মিনিট শেষ, ভাই কিছু কথা বলবেন। এরপরে মালিক ইবনে দিনার কাছে গেছেন, যাওয়ার পর যখন নাকি দেখছেন ফোফাইয়া ফোফাইয়া কাঁদতেছে আর বলে, ভাই তুমি আমাদের সাইরা চলে গেলা, এক এক গ্রামে মাঝে মাঝে তুমি যাইতা আর বলতা, হায়রে আমি ইবাদত করতে পারি নাই, মানুষ আমারে চিনা ফেলাইবে। সাথে সাথে কাছে যাইয়া যখন নাকি সম্পূর্ণ গোসলটা হয়ে গেছে, কাফনের কাপড় পরানো হয়েছে, মালিক ইবনে দিনার চোখের পানি ছাইরা আর কান্দে আর বলে, ভাই আমি তোকে একটি শেষ দেখাই একটু দেখা সারি। কাফনের কাপড়টা উঠানোর সাথে সাথে নূরগুলো চমকাইতেছিল, গালের মধ্যে দুইটা চুমু দিয়া বলে, ভাই তোর কাছে একটা আবদার, তুমি তো মালিকের দরজায় বড় দরজা পাইছো, জান্নাতে চলে যাইবা। তুমি যখন জান্নাতে গেলা, আমরা মরার পর কম পক্ষে একটু সুপারিশ করে আমাদের সাথে রাখো। সুবহানাল্লাহ বলেন। আমি বন্ধু একটা আয়াত পড়ছিলাম, আয়াতটার অর্থ বলি। আল্লাহ বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কিয়ামতের দিন কাফেররা বলবে, আল্লাহ আরিনাল্লাযীনা আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস, মানুষ যারা আছে সবাই আফসোস করে বলবে আমরা ধ্বংস হয়ে গেছি, কিন্তু তোমার কাছে একটা আবদার। কাফেররা বলবে, কাফেররা কি আবদার? বলে আল্লাহ নাজআলহুমা তাহতা আকদামিনা, আমাদেরকে যারা মূর্তি পূজা করাইছে, যারা গুনাহ করাইছে, নেতা সাজছিল, ওরা আজকে আজকে আমাদের পার নিচে একটু দিয়া দাও। কয় কারণ কি? কয় তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসমালিন আসফালিন, যাতে করে এই মানুষগুলো একেবারে নিকৃষ্টভাবে এই কিয়ামতের ময়দানে ওরা জানুক ওরাই আসলে নিকৃষ্ট, ওদের কারণে আমরা জাহান্নামে গেছি। বয়ান এখানেই শেষ।